বক্স অফিসে এবার চলবে পুষ্পার ঝড়। অগ্রিম বুকিংয়ে ছাড়াবে জওয়ানকেও। পুষ্পা থেকে পুষ্পা 2 আরও বেশি ধুন্ধুমার, তার প্রমাণ মিলেছে ট্রেলারে, আর তাতেই বাড়ছে দর্শকদের আগ্রহ। অগ্রিম বুকিংয়ে বক্স অফিসে ঝড় তুলবে তেমনটাই মনে করছেন বলিউডের বাণিজ্যিক বিশ্লেষকরা। এমনকি অগ্রিম বুকিং ছাড়িয়ে যাবে জওয়ানকেও। কিন্তু অগ্রিম বুকিংয়ে অন্যান্য সিনেমাগুলোর পরিসংখ্যান কেমন ছিল এবং পুষ্পা 2 নিয়ে কতটা আশা করছেন সিনেমা সংশ্লিষ্টরা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আজ থেকে শুরু হচ্ছে পুষ্পা 2-এর অগ্রিম টিকিট বিক্রি। ইতোমধ্যে এই ছবিকে ঘিরে যে আগ্রহ দেখা যাচ্ছে তা বিবেচনায় নিয়ে বিশেষজ্ঞরা বলছেন, আগামী বুকিংয়ে প্রথম সপ্তাহে ৪৫ কোটির অঙ্ক ছাড়াবে এই ছবি। হিসাব অনুযায়ী শাহরুখ খানের জওয়ান প্রথম সপ্তাহে অগ্রিম বুকিংয়ে ৩৫ কোটির ব্যবসা করেছিল। অন্যদিকে দক্ষিণী ছবি কেজিএফ ব্যবসা করেছিল ৪০ কোটি টাকার। বিশেষজ্ঞরা বলছেন এই দুয়ে ছবির রেকর্ড এবার ভাঙবে পুষ্পা সিকুয়েল। প্রসঙ্গত, আগামী ৫ ডিসেম্বর বাংলা, হিন্দি সহ তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়ের মতো আরও ৪টি ভাষায় মুক্তি পাবে pushpa 2 the rule, যা মুক্তির আগে ৪০০ কোটির বেশি ব্যবসা করে ফেলেছে। দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির সিনে বিশেষজ্ঞদের মতে এই ছবি মুক্তির প্রথম দিনে কেজিএফ 2 এর ব্যবসার রেকর্ড ভেঙে চুরমার করবে। সিকুয়েলের চিত্রনাট্যে বড় সড় বদল এসেছে। ক্লাইম্যাক্স নাকি একেবারে চমকে দেবে দর্শকদের। ভারতীয় সংবাদ মাধ্যমকে পরিচালক sukumar বলেন, পুষ্পা ছবিটি যেভাবে গোটা দেশে দারুণ সাফল্য পায় সে কথা মাথায় রেখে এ ছবির দ্বিতীয় ভাগ সাজানো হয়েছে। মাসখানেক আগে মুক্তি পেয়েছে পুষ্পা 2 টিজার। প্রথম ঝলকে চমকে দিয়েছে allu arjun ও rashmika. টিজার দেখার পর থেকে এই ছবির জন্য মুখিয়ে রয়েছে দর্শকরা। এদিকে ছবিটি মুক্তির আগে এটির বেশ কিছু জায়গায় আপত্তি জানিয়েছে সেন্সর বোর্ড। মুক্তির দোরগোড়ায় এসে কি কি বদল করতে বলা হয়েছে এই নির্মাতাদের। বৃহস্পতিবার সেন্সর বোর্ড ছবিকে UA শংসাপত্র দিয়েছে। ছবির সময়সীমা ৩ ঘন্টা ২২ মিনিট, যার ফলে এই ছবিটি ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে দীর্ঘতম ছবিগুলোর মধ্যে একটি হতে চলেছে। যদিও ছবির বেশ কিছু দৃশ্যে কাঁচি চালানোর নির্দেশ দিয়েছে সেন্সর বোর্ড, যার মধ্যে অন্যতম ৩টি জায়গা ছাপার অযোগ্য কিছু শব্দ ব্যবহার করা হয়েছে বলে তা পরিবর্তন করতে বলা হয়েছে। এছাড়াও দক্ষিণ ভারতে পূজিত দেবতা ভেঙ্কটেশ্বরের নাম বদলে কেবল ঈশ্বর রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং অল্লুর একটি দৃশ্য বদল করার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও একটি অ্যাকশনের দৃশ্য অল্লু যেখানে শত্রুপক্ষের পা উপড়ে নিয়ে হাওয়ার উপর দিয়ে যাচ্ছে সেটিও বদল আনতে বলা হয়েছে। উল্লেখ্য, পুষ্পা একে সাফল্যের পাশাপাশি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে অল্লুর পারিশ্রমিকেরও পরিমাণ। শোনা যাচ্ছে প্রথম পর্বের চেয়ে এবারও নাকি ৬ গুণ বেশি পারিশ্রমিক আদায় করেছেন অভিনেতা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।